দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি কোম্পানিগঞ্জ এলাকায়, যে এলাকার মানুষ একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। সে এলাকা হচ্ছে তেলিখাল এলাকা। তেলিখাল এলাকায় রয়েছে একটি নদী। আমার পিছনে দেখছেন আপনারা একটি নদী, নদীর নাম হচ্ছে তেলিখাল। সেই তেলিখালে রয়েছে প্রচুর মাছ, মিষ্টি পানির মাছ রয়েছে। এই মাছগুলি বৎসরে দুবার জেলেরা ধরে থাকেন এবং এই স্থানীয়ভাবে এই নদীটি নিলাম হয় এবং এই নদীর নিলামকৃত টাকা, এখানে রয়েছে তিনটি গ্রাম, শিমুলতলা, তেলিখাল এবং আরেকটি গ্রাম রয়েছে, আমরা নাম বলছি। সেই তিনটি গ্রামে রয়েছে কিছু ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির এবং গুরুস্থান। এসব প্রতিষ্ঠানে এই নিলামকৃত টাকাগুলি বিতরণ করা হয় প্রতি বৎসর। তো আমরা সবসময় এরকম ব্যতিক্রম বিষয় নিয়ে প্রতিবেদন করার চেষ্টা করছি। তাই আজকে আমরা এমন একটি বিষয় খুঁজে পেয়েছি, আপনারা জেনে অবাক হবেন। তো দর্শক, আপনারা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা বুঝবেন যে বাংলাদেশে এরকম সম্প্রীতির আর অন্য কোথাও কোথাও আছে কিনা আমাদের সন্দেহ আছে। তো আমরা আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি, আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন। দর্শক, এই হচ্ছে তেলিখাল নদী। তেলিখাল নদী, এই নদীটি প্রতি বৎসর একবার স্থানীয়ভাবে নিলাম হয় এবং যারা নিলামে কিনে থাকেন তারাও এই এলাকার বাসিন্দা। এখানে রয়েছে তেলিখাল, শিমুলতলা, নোয়াগাঁও এবং লামাডিক্সি। এই তিনটি গ্রামে রয়েছে নয়টি মসজিদ, দুইটি মন্দির, দুইটি ঈদগাহ এবং রয়েছে দুইটি মাদ্রাসা। প্রতি বছর যে স্থানীয়ভাবে যে নিলাম হয় এবং এই নিলামের টাকা এসব ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং দুইটি মন্দির এবং দুইটি এই গুরুস্থানে এই টাকাটা বিতরণ করা হয় উন্নয়নমূলক কাজে। তারা যে নজির স্থাপন করেছেন এই তিনটি গ্রামের মানুষ, আমরা বাংলাদেশের আর কোথাও এ ধরনের নজিরবিহীন সম্প্রীতি আছে কিনা আমাদের জানা নেই। আমরা সম্পূর্ণ ভিন্ন একটি বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন করছি এবং এই এলাকার মানুষের কাছ থেকে অনেক কিছু আমাদের শিকার রয়েছে। আমরা এমন একটি এলাকায় আসছি যে এলাকার তিনটি গ্রামের মানুষ তারা সুন্দরভাবে বসবাস করছেন এবং তিনটি এলাকার মানুষ মিলে এই প্রতি বছর এই নদীটি নিলাম করে, তারা স্থানীয়ভাবে নিলাম করে এই নিলামকৃত টাকা প্রতিটি ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, দুইটি মন্দির, মসজিদ, গুরুস্থান এসবের উন্নয়নমূলক কাজে তারা এই টাকাগুলি ব্যয় করে থাকেন। আমরা এই এলাকায় যারা মানে এই বিষয় নিয়ে যারা এই বিষয়ে যারা যাদের জানা আছে বা যারা এই এসব কর্মকাণ্ডে জড়িত রয়েছেন, আমরা তাদের সাথে আলাপ করব এবং বিস্তারিত আরও জানার চেষ্টা করব। এই হচ্ছে তেলিখাল। তেলিখালের আরেকটি নাম আছে চেঙ্গের খাল। এই নদী, এই নদীতে প্রচুর মাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে। বৎসরে দুই তিনবার মাছ ধরা হয় নদী থেকে। দর্শক, আমরা কথা বলবো এই এলাকার প্রবীণ মানুষ যারা, আপনার নামটা যদি?
হাজী মোহাম্মদ ফজলউদ্দিন। হাজী মোহাম্মদ ফজলউদ্দিন।
ফজলউদ্দিন।
হাজী মোহাম্মদ।
আমরা কথা বলছি হাজী মোহাম্মদ ফজলউদ্দিন। আমরা তার কাছ থেকে এই নদী সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করব। আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। যদি এই নদী সম্বন্ধে এবং এই নদী যে আপনাদের স্থানীয়ভাবে নিলাম হয়, নিলামকৃত টাকা আপনারা কিভাবে কোথায় ব্যয় করেন, যদি একটু বিস্তারিত বলেন।
এইটা হয়তো আমরা উমুক্ত গাং। উমুক্ত গাঁ মাঝে আমরা তিনটা ইউনিয়নের মানুষ, ইসলামপুর ইউনিয়ন, তেলিয়াখালী ইউনিয়ন, রুনিয়াখালী ইউনিয়ন। তো এইগুলা টাকাগুলো আমরা
আচ্ছা আচ্ছা, মন্দির, মসজিদ,
যে দুইটা মন্দির আছে তারা দুই পারে, শিমুলতলা নগর লামা দৃষ্টি বাড়ি।
আচ্ছা আচ্ছা। তো এবার কত টাকা নিলাম গেল স্থানীয়ভাবে?
তানিভাবে ধরুন আমরা দুই চার পাঁচ লাখ টাকা পাই, পাইলে এইগুলো আমরা বাচ্চা দিই।
সাথে সাথে আপনারা দিয়ে দেন।
এই সাথে সাথে কোনো কেউর কাছে জমা হয় নাই।
এটা কত বছর থেকে এভাবে চলে আসছে?
পনেরো বছর হবে জিয়ার আমল থেকে।
পনেরো বছর থেকে। ও না, অনেক দিন হয়েছে, প্রায় তিরিশ বছরের কাছাকাছি।
অনেক ওই জিয়ার আমল এটা এইটা মুক্ত করছিল, ওই মুক্ত আমরা পাইছি।
তো এখন আপনারা স্থানীয়ভাবে এটা নিলাম করেন।
স্থানীয় সব তিন যে তিন ইউনিয়নের যারা লোক আছে সবে আমরা বাচ্চা এগুলো যার তার মসজিদ মাদ্রাসা মন্দিরে দেওয়া দিই।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, রয়েছে তিনটি ইউনিয়ন।
জি জি।
তিনটি ইউনিয়নে Telikhal union, Islampur union, Ranikhai union, তিনটি ইউনিয়নের মধ্যখানে এই নদীর অবস্থান।
ইসলামপুর union, Teliakhali union, Runiakhali, Islampur Runiakhali union, তিন বারে তিনটা। জি জি জি।
এবং এই তিনটি ইউনিয়নে রয়েছে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, দুটি মন্দির রয়েছে, প্রতিটি এলাকায় এক একটা করে গুরুস্থান রয়েছে, মাদ্রাসা রয়েছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজে এই স্থানীয়ভাবে যে টাকাটা আসে, নিলামকৃত টাকা, সেই টাকায় তারা উন্নয়নমূলক কাজে ব্যয় করেন।
এই মানুষগুলো আসলে
দর্শক, কি বলবো আপনাদের, এই যে একটি উজ্জ্বল দৃষ্টান্ত তারা স্থাপন করলেন, তাদের কাছ থেকে অনেক কিছু শিকার আছে আমাদের। আমরা আরো কথা বলছি, এই এলাকার আরো প্রবীণ মানুষ আছেন যারা, আমরা তাদের কাছ থেকে আরো জানবো। আপনার নামটা যদি?
আমার নাম নসিমউদ্দিন।
দর্শক, এই এলাকার প্রবীণ একজন মানুষ নসিমউদ্দিন, এবং এসব উন্নয়নমূলক কর্মকাণ্ডে তিনি জড়িত রয়েছেন। আমরা তার কাছ থেকে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আপনি যদি একটু সংক্ষেপে বলেন যে এই কতদিন আগ থেকে এভাবে আপনারা এই যে স্থানীয়ভাবে যে নিলাম হয় এবং নিলামকৃত টাকা যেগুলি, সেগুলি আপনারা কিভাবে ধর্মীয় প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে আপনারা বিতরণ করে থাকেন, যদি বিস্তারিত একটু বলেন আমাদেরকে।
আজ বর্তমানে দশ থেকে বারো বছর হইব। এই যে তিনটা নদী আছে, একটা তেলিখাল নদী, একটা পিয়াইন নদী, বুঝছেন? এইগুলা আমরা যে কোনো একজন মানুষের বিক্রি করি। বিক্রি করিয়া আমরা তিনে পারে ছয়টা নয়টা মসজিদ আছে, দুইটা মাদ্রাসা আছে, তিনটা গুরুস্থান আছে, দুইটা মন্দির আছে, বুঝছেন? সবরে আমরা একত্র হইয়া মিলিয়া সবরে বাটাবাটি করিয়া আমরা দিই। আমি চাইলাম সরকারের কাছে আমার আকুল আবেদন, এইগুলা যেমন আজ দশ থেকে বারো বছর ধরে আমরা মুক্ত খাইতেছি, যেমন আমাদের আমরা তো দুনিয়ার থাকবো না, একদিন চলে যাব, আমরা বাচ্চা কাচ্চা এগুলা মুক্ত পাইতো, আমরা নাতিনসা এগুলা মুক্ত পাইতো, এগুলো তো পাইলে আমরা এলাকাটা উন্নত হইব, বাচ্চারা শিক্ষিত হইব, মসজিদ মৌলানা হবে, বুঝছো? এইগুলা আমার
আচ্ছা, এই যে আপনারা যে মানে যেভাবে এটা মানে অব্যাহত রেখেছেন, এই যে স্থানীয়ভাবে আপনারা নিলাম করেন, এটা কি মানে অব্যাহত রাখতে চান আপনারা?
যে আমরা তো চাই অব্যাহত, আমার আমরা পাইছি, আমরা বাচ্চাই পাইতো এগুলো অব্যাহত, নাতিনসায় পাইতো, এগুলা পাইলে আমাদের এলাকার উন্নত হবে, স্কুল মাদ্রাসা মসজিদ মন্দির যেগুলা সবে পেয়ে যাবে। আর আশপাশ যেগুলা ছুটা ডুবাও আছে এলাকার পর্যন্ত, সেইগুলো চাই সরকারের কাছে আমরা ওগুলো আমরা মুক্ত করে দেওয়ার জন্য।
আচ্ছা, আরেকটি কথা আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা যে যার কাছে নিলাম করেন তিনি কি এই এলাকার বাসিন্দা হতে হবে নাকি অন্য জায়গার বাসিন্দা হলেও চলবে?
না, এগুলা ওই এলাকার বাসিন্দাও, বুঝছেন? ওই এলাকার বাসিন্দা তারা নিলাম দিয়া দিল, আমরা এককালীন পয়সা দিল, দেওয়ার বাদ দিয়ে আমরা লগে লগে সাথে সাথে তিন ঘরের মানুষ মূল্য ময় মুরব্বী, যে তিনটা গ্রামের ময় মুরব্বী আছে তো এরা ডাকিয়া আইন আমরা বাঘ বাটোরা করে যার মসজিদও যত লাগে আমরা এগুলা দেই, মন্দিরও যত লাগে দেই, গুরুস্থানে যেগুলা লাগে এগুলা আমরা দেই, যতটা প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানে আমরা দিয়ে দিই।
আপনারা আপনারা এই যে আপনাদের এই যে নিলাম সংক্রান্ত বিষয়ে কোনো এই মানে কোনো ধরনের কমিটি আপনাদের আছে কি?
এটা আছে এলাকার তিন পাড়ায় ময় মুরব্বী আছে, যেমন শিমলতলার মুরব্বী আছে যে দুইজন থাকুক আর তিনজন, তেলেকার যে বড় গ্রামের চারজন থাকবো, লামাডিস্তি বাড়ি দুইজন থাকে, তো গড়পড়তায় ধরো দশ বারো জন মুরব্বী থাকে সাথে, বুঝছেন? তাকিয়া সবাই একত্র হইয়া এগুলা দেয় সবাই টেকাগুলা।
তো আপনাদের মানে এগুলা চাইতেছেন আপনারা যে আপনাদের মানে পরবর্তী প্রজন্ম যারা, এরাও এই জিনিসটি চালু রাখুক।
জি আমরাও তো এসেছি প্রজন্ম পরবর্তী যারা আছে, আমরা বাচ্চা কাচ্চা কইলাম নাতিন সবাই চাই এটা, বুঝছো নি? এগুলা সরকারের আবেদন গেছে, সরকারের আমার বিকুল আবেদন, এগুলো আমরা দিলে সব সময় আমরা বাচ্চা কাচ্চা মানুষ হবে।
কি কি মাছ পাওয়া যায় এই নদীতে?
এই মাছগুলা এগুলা ধরো গোয়াল মাছ পাওয়া যায়, তা আইন মাছ পাওয়া যায়, গনি মাছ পাওয়া যায়, ছোটোখাটো মাছ মিলে ওইগুলো এ পাওয়া যায়।
আইড় মাছ। মানে মাছ পাওয়াই যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা নিশ্চয় শুনেছেন এবং যারা এখনও শুনেননি, আপনাদের আমাদের লাইভটি পুরো দেখলে, আপনারা এই প্রতিবেদনটি যদি পুরো দেখেন এবং শুনেন, তাহলে আপনারা বুঝবেন যে বাংলাদেশের মধ্যেও এরকম একটি জায়গা রয়েছে, সেটি সিলেটের কোম্পানিগঞ্জের তেলিখালে। এত সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত তারা স্থাপন করলেন। দীর্ঘদিন থেকে তারা এভাবে এই স্থানীয়ভাবে নদীটি নিলাম করেন এবং নিলামকৃত যে টাকা আসে সেই টাকাগুলি শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানে বিতরণ করা করা হয় সমানভাবে। তিনটি ইউনিয়নের বিজ্ঞ লোকজন বসে, মুরব্বীরা বসে তারা সমানভাবে টাকা উন্নয়নমূলক কাজে বিতরণ করে থাকেন। তো আমার বাংলাদেশের আর কোথাও এরকম সম্প্রীতি আছে কিনা আমার জানা নেই, তবে সিলেটের এই কোম্পানিগঞ্জ এলাকার তেলিখাল নদীর পাড়ে আমরা অবস্থান করছি এবং আপনাদেরকে এই সেই নদীটি আপনারা দেখাচ্ছি। এবং এই নদীতে অনেক মাছ রয়েছে। স্থানীয়ভাবে প্রতি বছর একবার নদীটি নিলাম হয় এবং নিলামে যিনি কিনবেন তিনিও এই এলাকার বাসিন্দা হতে হবে, এই ইউনিয়নের বাসিন্দা হতে হবে। বাইরের ইউনিয়নের বাইরে কেউ থাকলে নিলাম ডাকতে পারবেন না। এবং এই নিলামের টাকা দীর্ঘদিন থেকে উন্নয়নমূলক কর্মকাণ্ডে ব্যয় করে আসছেন তারা। তারা চাচ্ছেন যারা ভবিষ্যৎ প্রজন্ম যেন এই জিনিসটি অব্যাহত রাখে। এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন তারা চাচ্ছেন যেন তাদের পরবর্তী প্রজন্ম যেন এটি অব্যাহত রাখে, এলাকার উন্নয়নমূলক কাজে যেন এই স্থানীয়ভাবে এই নদীটি নিলাম করে যে টাকা আসবে এই টাকা যেন উন্নয়নমূলক কর্মকাণ্ডে ব্যয় করা হয়। আমরা অবস্থান করছি কোম্পানিগঞ্জ এলাকার তেলিখাল এলাকায় এবং এই নদীর নাম হচ্ছে তেলিখাল নদী। এবং এই নদীর কিছু অংশ নাম রয়েছে আবার চেঙ্গের খাল, অর্থাৎ সিঙ্গার নদী বলা হয় এখন। তো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার আমাদের এই প্রতিবেদনটি দয়া করে শেয়ার করে দিবেন এবং আপনারা কমেন্ট করবেন। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে কমেন্টে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এপার ওপার মানুষের যত ধর্মীয় প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, গুরুস্থান, ঈদগাহ, মন্দির, এসব প্রতিষ্ঠানে এই নিলামকৃত টাকা বিতরণ করা হয় উন্নয়নমূলক কর্মকাণ্ডে। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। আমরা পরবর্তী পরবর্তী প্রতিবেদন করব আমরা, আপনাদেরকে ভিন্ন ভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করছি এবং ভিন্ন জিনিস আপনাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই সিলেটের এরকম অনেক দৃষ্টান্ত রয়েছে সিলেটে, তাই বাংলাদেশের মধ্যে এরকম উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে কিনা আমাদের জানা নেই। আবারও বলছি, এই হচ্ছে তেলিখাল নদী। উভয় পরের পাড়ের মানুষ, উভয় পারে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেসব শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানে তারা এই নদী নিলামকৃত টাকাগুলি তারা সেই প্রতিষ্ঠানে ব্যয় করে থাকেন। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
কাজ করব। আগামীতেও আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করে যাবেন। দর্শক, আমি আবারও বলছি যে আমি এই কোম্পানিগঞ্জ উপজেলায় এই তেলিখালে নদীর পাড়ে এখানে বসে কথা বলছি বা দাঁড়িয়ে কথা।